দিনের কর্মসূচি অনুযায়ী আমরা আজকে ৮তম দিনে আমরা শাহবাগে অবস্থান করেছি। আমরা ৬,৫৩১ জন সুপারিশপ্রাপ্ত শিক্ষক শিক্ষিকা। আমাদের এই শান্তিপূর্ণ অবস্থানের মধ্যে আমরা পুলিশের কাছ থেকে, যেখানে পুলিশ প্রশাসনের কাছ থেকে যেখানে আমাদের সহযোগিতা পাওয়ার কথা, যেহেতু আমরা দেশ গড়ার কারিগর, আমরা শিক্ষক, আমরা তো দেশদ্রোহী না বা আতঙ্কবাদী না, আমরা আসছি শুধু আমাদের যৌক্তিক দাবি নিয়ে আমরা রাজপথে এসেছি। কারণ আমাদের এই মুহূর্তে আমাদের কিন্তু বিদ্যালয়ে থাকার কথা, রাজপথে আসার কথা না, যেহেতু আমরা শিক্ষক, রাজপথে আসাও আমাদের কাম্য না। কিন্তু আমরা আমাদের যৌক্তিক দাবিটা হচ্ছে প্রথম ধাপ, দ্বিতীয় ধাপের নিয়োগ হয়েছে, তৃতীয় ধাপে বৈষম্য করা হয়েছে আমাদের নিয়ে, আমাদের নিয়োগটা বাতিল করা হয়েছে অলরেডি হাইকোর্টের রায়, আপনার গণমাধ্যম অবগত আছেন। এই কারণে আমরা রাস্তায় এসেছি। আমাদের শান্তিপূর্ণ কর্মসূচি প্রশাসন যেখানে সাহায্য করার কথা, সেখানে সাহায্যের বিপরীতে জল কামান দিয়ে লাঠিচার্জ করে আমাদের শান্তিপূর্ণ কর্মসূচিকে তারা ছত্রভঙ্গ করে দিয়েছেন। ইতিমধ্যে আমাদের ১৪ জন কে অ্যারেস্ট করা হয়েছে, ৭ জন নারী, ৭ জন শিক্ষককে। এর মধ্যে কিছু আছে আমজনতা, যারা আমাদের শিক্ষক না। টোটাল ১৪ জনকে থানায় নেওয়া হয়েছে, আটক করে নেওয়া হয়েছে। আমাদের ৫ জন পিজিতে আছে, ৫ জন বোন জল কামানের যে প্রেসারে আহত হয়ে গেছে, তারা এখন পিজিতে আছে। একজন বোনের গায়ে লাঠিচার্জ করা হয়েছে ইতিমধ্যে। এর আগে আপনারা দেখেছেন, এর আগে যে আমরা অবস্থান নিয়েছি তখনও কিন্তু জল কামানের মুখে আমার একজন বোন কিন্তু এভাবে দাঁড়িয়েছিল, তার কোলে একটা বাচ্চা ছিল ৭ বছরের, কিন্তু এই বাচ্চার চোখে মুখে যে ভয়ঙ্কর যে আক্ষেপের প্রতিচ্ছবি, প্রশাসন কি সেটা দেখে না? আমরা রাজপথে এসেছি আন্দোলনের জন্য, আমাদের দাবি আদায়ের জন্য। সেখানে আমাদের উপর যদি এভাবে টর্চার করা হয়, আমরা কোন Bangladesh এ আছি? আমার কথা হচ্ছে, আমাদের জুলাই বিপ্লবের পরে আমাদের জনপ্রশাসন মন্ত্রণালয়, প্রাথমিক শিক্ষা অধিদপ্তর, আইন মন্ত্রণালয় এবং সরকারের নীতি নির্ধারক যারা আছেন তাদের সমন্বয়ে কিন্তু আমাদেরকে ৬,৫৩১ জনকে সুপারিশ করা হয়েছে। ৬,৫৩১ জনকে সুপারিশ করার পরে।